কল্পনা করুন, ৮০-র দশকে সেই স্বপ্নময় দিনগুলি ফিরে এসেছে। বিশ্ব চ্যাম্পিয়ন লিওনেল মেসি জুতো বাঁধছেন কেরালার মাঠে, কিন্তু হঠাৎ ভেস্তে গেল সেই স্বপ্ন। কি আর্থিক সংকট, কি চুক্তির স্রোত, আর কি কারণে ১৪ বছর পর মেসির ভারত সফর বন্ধ? আজ আমরা খুলে বলবো সেই রহস্য যা ১০০ কোটি টাকার লেনদেনে লুকিয়ে। পুরো কাহিনী শুনতে থাকুন, কারণ এখানে কেবল ফুটবল নয়, আছে রাজনৈতিক নাটক, স্পন্সরশিপের কষাঘাত আর ভক্তদের ভাঙা আশা। আপনারা জানেন, আর্জেন্টিনা ২০২২-এর কাতার বিশ্বকাপ জিতেছিল এক অভূতপূর্ব দৃশ্য। মেসির ম্যাজিক, ডিমারিয়ার গোলে আর শেষ পর্যন্ত শিরোপা আমাদের ঘরে নিয়ে এসেছে ফুটবলের সর্বশ্রেষ্ঠ দল। সেই জয়ের উচ্ছ্বাসে বাংলাদেশের ফুটবল প্রেমীদের মধ্যেও চরম উন্মাদনা ছড়িয়ে পড়েছিল, কেননা শোনা গিয়েছিল বিশ্ব চ্যাম্পিয়নরা আসছেন বাংলাদেশে। কিন্তু সেই স্বপ্ন ভেস্তে গেল শেষ মুহূর্তে। তারপরে খবর আসলো, ভারতে কেরালায় একটি প্রীতি ম্যাচে নামবেন লিওনেল মেসি ও তার দল। ১৪ বছর পর আবার আসার কথা ছিল the golden boy সহ আর্জেন্টিনা দলের। কেরালার ক্রীড়ামন্ত্রী ভি আব্দুর হিমান অক্টোবর নভেম্বরের মধ্যে রাজ্য এক সপ্তাহ সফর ঘোষণা করলেন। প্রীতি ম্যাচ, ভক্তদের সঙ্গে খোলা আড্ডা আর ফুটবল বিষয়ে সরাসরি পরামর্শ। কিন্তু কি কারণে এই যাত্রা রোধ হলো? এটির মূল কারণ হয়ে দাঁড়ালো অর্থের ঘাটতি। সংবাদ মাধ্যম জানিয়েছে, এই সফরের জন্য লাগবে ন্যূনতম ১০০ কোটি টাকা, যা এখনও জোগাড় হয়নি। প্রাথমিক চুক্তিতে আয়োজকদের সঙ্গে সময়সীমাও ছিল। অভিযোগে আয়োজক সূত্রে আর্থিক প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ হয়েছিলেন। আয়োজক হিসেবে দায়িত্ব নিয়েছিল All Kerala Gold and Silver Merchants Association. তারা ওলুপ্প অ্যাপের মাধ্যমে ১০০ কোটি টাকা তোলার চেষ্টায় নেমেছিল, কিন্তু তাতে সফল হয়নি। আর্জেন্টিনা দলের জন্য বরাদ্দ হয় মাত্র ৭০ কোটি টাকা। চুক্তির মেয়াদ শেষ হয়ে যাওয়াতে চুক্তি বাতিলের পথে হাঁটতে বাধ্য হয় কেরালা সরকার। এরপর স্পন্সরশিপ স্থানান্তরিত হলে রিপোর্ট ব্রডকাস্টিং কোম্পানির প্রাইভেট লিমিটেডের হাতে। মার্চে কোঝিকোড়েতে এক অনুষ্ঠানে মেহমান আসনের আয়োজন ঘোষণা করলেও এখন সে সফর ঘিরে অনিশ্চয়তার ছায়া। ভক্তরা ভাবছেন, কি হলো সেই সুবর্ণ সুযোগের? এবার আসুন ব্যাপারটা একটু বিশ্লেষণ করি। প্রথমত, স্পন্সরশিপের এই জটিলতা। ১০০ কোটি টাকা জোগাড় করা কোনো সাধারণ কাজ নয়। ভারতীয় রাজ্য সরকারের বাজেট তদারকি, ব্যক্তিগত সংস্থার আর্থিক সক্ষমতা, কর আর লাইসেন্সের ঝামেলা সব মিলিয়ে গিয়েছিল বিশাল বাধায়। দ্বিতীয়ত, সময়সীমার প্রশ্ন। যখন চুক্তির সময়সীমা পেরিয়ে গেল, তখন আর ক্রয়াদেশ স্বাভাবিকভাবে স্থগিত হলো। তৃতীয়ত, প্রশাসনিক জটিলতা। অনেক সময় রাজ্য সরকারের প্রক্রিয়া আর ব্যক্তিগত সংস্থার গতি মেলে না, আর সময়ের সঙ্গে সঙ্গে প্রস্তাব পূরণ হয়ে যায়। এখন প্রশ্ন উঠছে, এই ভক্তদের অপেক্ষা কি আর শেষ? আবার কি কোনো পরিকল্পনা হতে পারে? হয়তো ভারতের অন্য কোনো রাজ্যে বড় আয়োজন নামতে পারে, কিংবা বাংলাদেশের সংগঠন নতুন করে চেষ্টা চালাতে পারে। তবে একটা বিষয় নিশ্চিত, মেসি যখন মাঠে নামবেন তখন সেই দিন হবে কোটি কোটি ফুটবল প্রেমীর জন্য আনন্দের উৎসব। শেষ পর্যন্ত অর্থ সমস্যা মিটলে ফিরে আসবে সেই আশা, আর তখন মাঠের ঘাসে দাগ দেবেন the goat লেভামন্ট লেভান্টেমন লিওনেল মেসি।
সেদিন আর বেশি দূরে নেই, অপেক্ষা কেবল স্পন্সর আর প্রশাসনের সমন্বয়ে। তাই বন্ধুরা, ফুটবল প্রেমী হিসেবে আমাদের উচিত ধৈর্য ধারণ করা। একদিন আবার দেশ জুড়ে প্রতিয়তি ম্যাচের হই হুল্লোড়, মেসির মুভমেন্ট, গোল সেলিব্রেশন আর বাংলাদেশের মাঠে ফুটবল উৎসব। ধন্যবাদ ভক্তরা। আজকের এই বিরল সূক্ষ্ম বিশ্লেষণ শুনতে পেয়ে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন। এমন সব নিত্য নতুন ফুটবল ক্রিকেটের আপডেট পেতে আমাদের সাথে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।